মেয়ে প্রার্থী হিসেবে আমি আমার জায়গায় একটু পিছিয়ে আছি। নারী প্রার্থী হিসেবে আমি প্রথমেই প্রচার প্রচারণা এবং লেভেল প্লেয়িং ফিল্ডের মধ্যে কিছুটা বৈষম্যের শিকার হচ্ছি। এবং আমি হচ্ছি মিতু আক্তার, বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেল থেকে কমন রুম, রিডিং রুম ও ক্যাফেটেরিয়া বিষয়ক সম্পাদক পদপ্রার্থী। লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে আমি একজন নারী প্রার্থী কেমন ফিল করছি সেটা নিয়ে একটু বলি। দেখেন, আমি একজন নারী এবং আমি বলতে চাই যে একটা নারীর প্রচার প্রচারণার ক্ষেত্রে প্রথমত তারা আসলে প্রথমেই আসলে বৈষম্যের শিকার হয়ে যাচ্ছে। আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 18টি হল রয়েছে, তার মধ্যে 13টি হচ্ছে যে ছেলেদের হল এবং 5টি হচ্ছে মেয়েদের হল। আমি এখনো পর্যন্ত চেষ্টা করেছি অনেকবার বয়েজ রেস করার জন্য। আপনি জানেন যে একটা ছেলে যখন আরেকটা ছেলেদের হলে যায় তখন আসলে সে ইজিলি ঢুকতে পারে এবং সেটা রাত 10টায় হোক 1টায় হোক যে কোনো সময় সে ইজিলি ঢুকতে পারে। কিন্তু একটা মেয়ে অন্য একটা হলে ঢুকবে, তাকে আগে পারমিশন নিতে হবে, নাম লিখাতে হবে, কার্ড পরিহিত করে তারপর তাকে হচ্ছে ঢুকতে হবে। একটা ছেলে ইজিলি ভিডিও করতে পারে, ছবি তুলতে পারে, কিন্তু একটা মেয়ে কিন্তু আরেকটা মেয়েদের হলে গিয়ে এরকম ভিডিও ছবি কিছু তুলতে পারে না, কারণ মেয়ে জিনিসটাই সেন্সিটিভ। একটা ছেলে এই জায়গায় দাঁড়িয়ে আসলে তার 13টা হল কভার করে ফেলছে, সেখানে আমি মেয়ে হয়ে 5টা হল কভার করতে পারছি না বিভিন্ন ফর্মালিটিস মেনটেন করার কারণে। তো আমার মনে হয় যে নারী প্রার্থী হিসেবে আমি প্রথমেই প্রচার প্রচারণা এবং লেভেল প্লেয়িং ফিল্ডের মধ্যে কিছুটা বৈষম্যের শিকার হচ্ছি এবং এই ক্ষেত্রে আমার মনে হয় প্রশাসনের একটু আগে থেকে চিন্তা করা দরকার ছিল যে একটা মেয়ে আসলে তাহলে কীভাবে প্রচারণা করবে। আমার তো 13টা হলে ম্যান নাও থাকতে পারে, আমার নিজে নিজে যাওয়া লাগতে পারে, তাহলে সেক্ষেত্রে আমি কী করা উচিত ছিল আমার, সে ব্যাপারে আসলে প্রশাসনের থেকে কোনো সুনির্দিষ্ট পদক্ষেপ আমরা দেখতে পাইনি এবং এটা নিয়ে তাদের কোনো শিথিলতা নাই। আপনি জানেন যে মাত্র আর 3টা দিন আছে, শুক্রবার, শনিবার এবং রবিবার, এই 3 দিনের মধ্যে আমার প্রচার প্রচারণা যতটুকু চালাতে পারি চেষ্টা করছি তাও যতটুকু পারি চালাতে। তবে আমার মনে হয় যে মেয়ে প্রার্থী হিসেবে আমি আমার জায়গায় একটু পিছিয়ে আছি। প্রথমত বলতে চাই যে ডাকসু আমার কোনো উদ্দেশ্য ছিল না। আমি আসলে জুলাই আগস্ট পরবর্তী সময়ে ক্যাম্পাসে একদম প্রতিনিয়ত কাজ করে যাচ্ছিলাম। আমি গ্রিন ফিউচার ফাউন্ডেশন, যেটা আসলে বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে অ্যালাইন করে কাজ করছে, তাদের সাথে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ সংক্রান্ত, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শৃঙ্খলা রক্ষা এবং পরিবহন সংক্রান্ত বিভিন্ন কাজে অ্যাটাস্টেড ছিলাম অনেক আগে থেকে। আমি ওই গ্রিন ফিউচার ফাউন্ডেশনের শুভেচ্ছা দূত হিসেবে কাজ করছি। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ সংসদের বন্ধু সদস্য। একই সাথে আমি আমার যেই পথটা, কমন রুম, রিডিং রুম এবং ক্যাফেটেরিয়া, আমি একবার আসলে আশা ছেড়েই দিয়েছিলাম যে আমি হয়তো বা ডাকসু নির্বাচন করতে পারবো না, যেহেতু আমার অনার্স মাস্টার্সের রেজাল্ট হয়ে গিয়েছে। তো আমি পরবর্তীতে আসলে এমফিলে ভর্তি হওয়ার সুযোগ পাই এবং ভাবলাম যে আমি যেই কাজগুলো এখন পর্যন্ত সমাপ্ত করতে পারিনি, যেই কাজগুলো চলমান ছিল সেই কাজগুলোকে সমাপ্ত করতে পারবো যদি আমি ডাকসু নির্বাচনে জয়ী হয়ে আসতে পারি, খুব ইজিলি তখন আমি এগুলো করতে পারবো। এবং আমি এখনও পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা কমন রুম, রিডিং রুম এবং ক্যাফেটেরিয়ায় গিয়ে গিয়ে শিক্ষার্থীদের সমস্যা শুনেছি। ক্ষুদ্র থেকে ক্ষুদ্রাতিকর সমস্যাগুলো নিয়ে আমি আমার ইশতেহার তৈরি করেছি। আমার ইশতেহারটা খুবই বাস্তবিক, খুবই রিয়ালিস্টিক। যে কোনো স্টুডেন্ট যদি দেখে তাহলে তারা মনে করবে যে আপু ইশতেহারগুলো এমন দিয়েছে যে সে শুধু বক্তব্যে নয়, বাস্তবায়ন করতে পারবে। তো আমার মনে হয় যে একটা শিক্ষার্থী যদি কোনো যোগ্য প্রার্থীকে ভোট দিতে চায় তাহলে তারা আমাকে চয়েস করতে পারে এবং আমি তাদের জন্য এবং তাদের ম্যান্ডেট নিয়ে কাজ করব। আমি শুধু এখানে বক্তব্য দিচ্ছি না, আমি আমার ইশতেহারগুলো অবশ্যই অবশ্যই আগামী এক বছরে বাস্তবায়ন করার চেষ্টা করবো ইনশাল্লাহ।